তো এই বাড়ির এই টাটকা কলা মোচাগুলো আজকে রান্না করব। তো বাবাকে পাঠিয়েছি হচ্ছে কলার মোচা কাটতে, আর এত জোঁক হয়েছে যে যাওয়াই যাচ্ছে না। ও বাবা গো!
ঘাস মারা বীজ দেওয়ার পরে সমস্ত ঘাস কিন্তু একদম শুকিয়ে গেছে। তো এবার পরিষ্কার করা হয়ে গেলে তবেই শীতের শাকসবজি কিন্তু লাগানো হবে। আর বাবা কিন্তু ওই কলা গাছগুলো থেকে মোচা পাড়তে গেছে।
রথের মেলায় একটা সপেদা গাছ কিনেছিলাম, এই যে সেই সপেদা গাছটা, ছোট্ট একটা সপেদা হয়েছেও, এই যে।
এর শাকসবজি কম বেশি প্রত্যেকের বাগানে লাগানো হয়ে যাচ্ছে, অথচ আমাদের বাগানে এবছর কিন্তু এখনও অপরিষ্কার হয়ে আছে। তবে বাবা ঘাস মারা বীজ তো দিয়ে দিয়েছে, ঘাসগুলো শুকিয়ে গেছে। তবে কি জানো তো, একটা দুটো লোক না, মানে কাজ করে যারা, তাদের একদম পাওয়াই যাচ্ছে না, লোকই পাওয়া যাচ্ছে না যে একটু পরিষ্কার হবে বাগানটা। তো অনেক দিন থেকেই কলা মোচাগুলো চোখে পড়ছিল, কিন্তু মানে সত্যি কথা বলতে মানে পাড়া হচ্ছিল না। আর আমরা ভয়ে, জোঁকের ভয়ে, আর এত জঙ্গল হয়ে আছে সেই ভয়ে আর আসতেই পারছিলাম না। তাই বাবাকে নিয়ে আজকে ফাইনালি কিন্তু তিনখানা মোচা গাছ থেকে পেড়ে নিলাম।
তো এই বাড়ির এই টাটকা কলা মোচাগুলো আজকে রান্না করব, বেগুন দিয়ে রান্না করব। চলো, আজকে আবার শুক্রবার, নিরামিষ।
একবার কিন্তু এই কলার mochar ghonto কিন্তু তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করেছিলাম, চলো আরেকবার শেয়ার করছি। আর এই যে তিনখানা কলার মোচা দেখতে পাচ্ছ পেরে এনেছি, বুঝতে পারিনি যে তিনটে হয়েছিল, ভেতরে ভেতরে একটা হয়েছিল এরকম দূর থেকে আমরা দেখতেও পাচ্ছিলাম। মা বারবার বলছিল তুলে আনতে, মানে পেড়ে আনতে বলছিল। তো গিয়ে দেখলাম তিনটে, মানে বাবা গিয়েই তিনটে পেড়ে এনেছে। তো তিনটে তো আর একদিনে খাওয়া যাবে না, তিনটে তিন রকম পদ বানিয়ে তিন দিন খেতে হবে। তো প্রথমেই কলার মোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই মোচার ভেতরে না সাদা সাদা শীষ থাকে, সেগুলো বাদ দিয়ে দিতে হবে। আর কলার মোচাগুলো আরও বড় হতো, তবে কবে আবার খাওয়া হবে না হবে সেই জন্য বাবাকে বললাম তিনটেই পেড়ে নিয়ে আসো, তিনটেই রান্না হয়ে যাবে। তবে এগুলো কিন্তু আরও পুরুষ্টি হবে, আরও বড় হবে।
যাই হোক, কুচি কুচি করে আমি কেটে নিলাম। আর এগুলো কিন্তু মানে ডাইরেক্ট রান্না করলে কচকচ করে খেতে ভালো লাগে না, একটু সেদ্ধ করে নিতে হয়। সেদ্ধ করে নিলে তরকারিটা ভালো হয়। তো আমি জল দিয়ে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে এটা ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর এর মধ্যে কিছু সবজি আমি দিয়ে দেবো, আর সবজিগুলো এর মধ্যে একটুখানি তুলে দেবো। একটুখানি মোচা সেদ্ধ হয়ে এলে মোটামুটি ওই 70% সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে কিছু সবজি কেটে রেখেছি, ওইগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। কুমড়ো, বেগুন, আলু, টমেটো। আর কুমড়ো দিয়েছি, বেগুন দিয়েছি, একটু মানে কি বলো তো মোচার ঘন্ট একটু ল্যাটপ্যাটে হবে, যে কারণে একটু কুমড়ো বেগুন এগুলোই দিয়েছি। তো নিরামিষ তো, এইগুলো দিয়েই তো বানাতে হবে। কিছুক্ষণের মধ্যে এগুলো সেদ্ধ হয়ে এলো, একদম জল দেখো নেই, শুকিয়ে গেছে। তো এগুলো সেদ্ধ করা হয়ে গেছে আমার, একেবারে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়া আবার বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। বেশ অনেকগুলো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটু বেশি করে হিং, দুটো তেজপাতা, আর তারপরে দিয়ে দিলাম কিন্তু আদা আর জিরে বাটা। বেশ ভালোভাবে তেলের মধ্যে আদা, জিরা, কাঁচা লঙ্কা সবগুলো ভাজা হয়ে এলে আমি সেদ্ধ করে রাখা মোচা আর কুমড়ো আর যে কোনো যে সবজিগুলো দিয়েছি আর কি, সমস্ত সেদ্ধ করে রাখা সবজি কিন্তু এর মধ্যে তুলে দিলাম। আর জল কিন্তু এই তরকারিতে আর ব্যবহার করব না, কারণ বাটি ধুয়ে আমি একটু অল্প জল দিলাম, আর প্রত্যেকটা সবজি মোচা সবই সেদ্ধ হয়ে আছে, সেই জন্য আমি আর এর মধ্যে জল দেব না। দিয়ে দিলাম একটা গোটা টমেটো, আগে দিয়েছিলাম টমেটো সেদ্ধ করার সময়, আবারও একটা টমেটো দিলাম। এবার একটুখানি চিনি দেবো, চিনির পরিমাণটা একটু বেশি দেবো কারণ কুমড়ো আছে, একটু মিষ্টি মিষ্টি লাগবে তরকারিটা। চিনি দিলাম। আর হলুদ নুন তো প্রথমেই দিয়েছিলাম, যে কারণে আর হলুদ নুন ব্যবহার করলাম না। আর কিছুক্ষণ পরে একটু মানে গ্যাস অল্প আছে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে একটু মানে ঘন্ট বা ঘ্যাঁট রান্না করলে যেরকম আর কি, একদম মাখা মাখা হবে, যে কারণে আমি আর জলও দিচ্ছি না। অনেকটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা না এখন প্রায় আমাদের খাওয়া হয়, প্রত্যেকটা তরকারিতে প্রচুর পরিমাণে ধনে পাতা দিয়ে এখন কিন্তু খাই। তো দেখো তরকারিটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে আর তরকারিটা একেবারেই রেডি। এই তরকারি কিন্তু আমিষ খাওয়া যায় মাছের মাথা, চিংড়ি মাছ দিয়ে, তবে নিরামিষও কিন্তু খেতে মন্দ হয় না, খেতে ভালোই হয়। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। আজকে ভিডিওটা এতটাই, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।